হ্যালো, কি অবস্থা সবার? আজকে রাতে দেখেন ওরা কত সুন্দর করে ঘুমাচ্ছে, দুইজনেই ঘুমাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, একই সাথে কোনো ঝগড়াঝাটি নাই। বাট আমার আর কম্বলের মধ্যে জায়গা হয় নাই। তো যাই হোক, এই যে রাতের বেলা এই ফুলগুলো এত সুন্দর লাগতেছিল, কি সুন্দর কালার। পরে আমি ফজরের নামাজ পড়তে উঠছি, তখন দেখি এই দুইটা কুমড়া ফুল ফুটছে। এখন তোলার কারণ হচ্ছে আমি সকালে উঠে দেখব রোদে আবার এটা চুপসে গেছে, তাই আমি এখনই তুলে রাখলাম। আর রাতে হচ্ছে পাকোড়া বানাবো তাই। আর শেষ বিকেলের রোদটা কি যে সুন্দর। আর আমি সন্ধ্যায় বাসায় এসে একটু স্যুপ রান্না করে নিচ্ছিলাম, ইনস্ট্যান্ট স্যুপ। এটা রান্না করতে খুবই কম সময় লাগে আর জিনিসও খুব কম লাগে। তো যেহেতু আমরা স্যুপ বানাইতে বাসায় অনেক টাইম লাগে, তো সেহেতু ইনস্ট্যান্ট স্যুপ করেই খাওয়া যায়, এটা খুবই ইজিও হয়। তো আমি এখানে ইনস্ট্যান্ট স্যুপ রান্নাই করব, কিন্তু এখানে এক্সট্রা কিছু জিনিস অ্যাড করলাম। পেঁয়াজ আর কাঁচামরিচটা কুচি কুচি করে অ্যাড করে দিয়েছি, যেহেতু আমি একটু ঝাল বেশি পছন্দ করি তাই আমি কাঁচামরিচ কুচি দিয়েছি। আর ইনস্ট্যান্ট প্যাকেটের মধ্যে ঝাল তেমন একটা থাকে না বললেই চলে, কারণ সবার উদ্দেশ্যেই তো বানানো হয়, কেউ ঝাল কম পছন্দ করে, কেউ বেশি পছন্দ করে। আর এক্সট্রা টেস্টের জন্য আমি একটা ডিম অ্যাড করলাম। ইনস্ট্যান্ট স্যুপটা রেডিমেড এমনিতেই গরম পানিতে গোলাই খেয়ে ফেলা যায়, বাট এরকম করে খেলে একটু বেশি টেস্ট হয়। তো দেখেন কত ঠিক হয়েছে আর খেতেও অনেক মজার ছিল। তারপরে আমি এই যে কুমড়া ফুলের পাকোড়াটা বানিয়ে নিলাম। আমি আজকে রাতের জন্য ডাল ভুনা করে নিয়েছিলাম, আর রুই মাছ ছিল, রুই মাছটা সিম দিয়ে ভুনা ভুনা করে নিয়েছিলাম। তো আমি এখানে রাতের খাবারটা রান্না করে নিচ্ছি।